মুখে সবসময় একটা বিগ স্মাইল রাখা মানুষের ভিতরটা কেউ জানে না সেটা কতটা ক্ষত বিক্ষত। মানুষকে বাইরে থেকে দেখলে যতটা সুখী বলে মনে হয়, ভিতরে কি আদৌ তার এতটা সুখী? কে জানে এই সুন্দর হাসিটার পিছনে কত অজানা দুঃখ লুকিয়ে আছে। হ্যাঁ, ছেলেরা অনেক ভালো দুঃখ লুকাতে পারে, কষ্ট চেপে রাখতে পারে। তারা সবার সামনে ভালো থাকার অভিনয় করে, সবার সামনে হাসি মুখে ঘুরে বেড়ায়, সবার সামনে নিজেকে অনেক সুখী বলে মনে করে যে আমি অনেক ভালো আছি, আমি অনেক সুখী, আমার ভিতরে কোনো চাপা কষ্ট নেই, আমার ভিতরে কোনো দুঃখ নেই। কিন্তু তার ভিতরটা যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আঘাতে ভরা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, সেটা কেউ জানার চেষ্টাও করে না, দেখাও যায় না। শরীরের ক্ষত হয়তো দেখা যায়, শরীরের ব্যথা হয়তো দেখা যায়, কিন্তু মনে ক্ষত বিক্ষত হয়ে যদি চুরমার হয়ে যায়, তাও কিন্তু মনের ক্ষতটা কেউ দেখতে পারে না। ছেলেরা হয়তো কাঁদতে পারে না, কিন্তু হাসি মুখে দুঃখটা খুব ভালোভাবে লুকাতে পারে। সবার সামনে হাসি মুখে থাকা ছেলেটাও গভীর রাতে নিজের চোখের জল ফেলে, হয়তো সেটা কেউ দেখে না, হয়তো সেটা কারো চোখে পড়ে না, কিন্তু আসলে সে অনেক কষ্টে আছে, আসলেই সে অনেক দুঃখে আছে, কিন্তু সবার সামনে সে দুঃখটাকে লুকিয়ে রাখছে। এটাই ছেলেদের জীবন।